বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো মীম বিশাল ফুটওয়্যার।
মাত্র একশো টাকা রেট, তিন চারটা কালার আছে, একশো টাকা রেট, একশো টাকা, মাত্র একশো। ভাই আসেন, এই যে আমার আরেকটি দোকান।
আস্তে আস্তে ঘুরাবেন ক্যামেরা, আস্তে আস্তে ঘুরাবেন।
আপনাদের দোয়া এবং ভালোবাসায় একের থেকে দুই পরিবর্তন হয়ে গেছে ইনশাল্লাহ। দুইটি দোকান আমার। এই যে এই যে এই যে,
একটা বড় করে দেবো ইয়ার হ্যান্ডেলটা চলবো না লাগলে কোন, এই যে বরং যাবে দরকার নেই।
না চলবো না, না চলে।
হ্যাঁ আপনি আপনার বুঝতে করে ফ্যানও লাগেন না, আমি এরপর দাও।
এবার আপনি আসেন। জি
আচ্ছা ঠিক আছে, আমি আছি মীম বিশাল ফুটওয়্যারে। আমরা দেখছি হবিকুল ভাইয়ের দোকান। এখান থেকে আপনারা পাইকারিতে জুতা নিতে পারবেন সারা বাংলাদেশে, অনলাইন কন্ডিশন কুরিয়ার সবভাবে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান, আমার এই আমার ভাইয়ের, আপনার নামটা তো ভুলে গেছি, সবুর ভাই, সবুর হক, সবুর সবুর শেখ, উনি খুলনা থেকে এসেছেন। এরকম আপনারাও আসবেন, আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা আসবেন। হবিকুল ভাই জুতা বিক্রি করছেন, পাশাপাশি ওনার YouTube channel Mim smart sandal. আমরা এখন কথা শুনেছিলাম হবিকুল ভাইয়ের, এখন হলো Jubaer Tapos vlogs, আমি কথা বলতেছি। বাকিরা কোন, বাকিরা কই এলেন?
ধন্যবাদ। এই যে ভাই মাত্র একশো পঞ্চাশ, এখন কিন্তু ধুমধাম এগুলি চলবো।
জি কোন? একশো পঞ্চাশ। জি একশো পঞ্চাশ। হ্যাঁ শীতের জুতা আসতে, শীতের টাইম এখন যদি, আচ্ছা শুনেন একটা ভালো কথা, শীতের জুতার যে এখন যে জুতাগুলা, এই জুতাগুলা যখন শীতের যখন পুরো সিজন হবে তখন কেমন ডিফারেন্স আছে
একশো পঞ্চাশ, একশো পঁচাত্তর, জি নিম্নে চারশো টাকা পাঁচশো টাকা ডিফারেন্স ডজনে।
মানে ডজনে? এখন কত আছে মনে করেন যে একটা জুতা এটা আঠারোশো টাকা কইছেন।
এখন মাত্র আঠারোশো টাকা বলছি না, আঠারোশো, এটা বাইশশো টাকা হইব, বাইশশো, আঠারোশো বাইশশো, এটা হইব চব্বিশশো, এখন বর্তমানে একুশশো, বর্তমানে একুশশো, তিনশো চারশো টাকা ডিফারেন্স হইব।
আচ্ছা আর এইগুলা এগুলা এগুলা চব্বিশশো, এখন কত আছে? একুশশো। তাহলে তিনশো চারশো টাকার ডিফারেন্স দিব, ডিফারেন্স দিব।
যদি কারো বেশি মোটামুটি টাকা থাকে তাহলে জুতা কিনে রাখলে অনেক ভালো হইব।
হুম হুম এখন যদি কিনে রাখতে পারে না,
এখন কিনলে জুতা অনেকগুলি জুতা সস্তা নিতে পারবে। ভৈরব যদি আসে কেউ দশ লাখ টাকার মাল কিনে, ও দুই লাখ টাকা সেভ হইব, এরও কম মোটামুটি আছে।
মানে হ্যাঁ হুম বুঝতে পারছি।
দিল মাত্র একশো পঁচাত্তর টাকা রেট, একশো পঁচাত্তর, এটা একশো পঁচাত্তর, এটা শুধু কম একশো পঞ্চাশ।
একশো পঁচাত্তর। জি জি একশো পঞ্চাশ।
যারা নিবে জুতা তারা স্ক্রিনশট দিবে অবশ্যই।
হুম অবশ্যই একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ।
জি আচ্ছা হ্যাঁ
এই যে হাফ শার্ট দেখছেন, এটা বর্তমানে একশো পঁচিশ টাকা রেট, এটার দাম বাইরে দেবো একশো পঞ্চাশ টাকা রেট দিব।
আচ্ছা একশো পঞ্চাশ। হ্যাঁ জি
জি, এটা হলো ছয় নয় মাল, বর্তমানে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
জি, এই যে এটা আছে অনেক সুন্দর একটা পিও মাল, দেন এটা ঢাকার মাল, আমরা কালেকশন করে রাখছি, কারণ কিছু মালের লাগে মানুষের ঢাকা যেতে হয়, এই জন্য আমরা এগুলি কালেকশন করে রাখছি মাত্র দুইশো পঞ্চাশ।
জি জি হ্যাঁ বুঝছি বুঝছি। সফট না দাদা, দেখেন না একটু বাইঙ্গা বাইঙ্গা দেখেন না।
একবারে চপ, এই যে একবারে চপ, একবারে একদম সেলাই করা মাল, সেলাই করা, একবারে সেলাই, দুইশো পঞ্চাশ টাকা রেট, একবারে সেলাই করা, অনেক সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ কত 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 প্রাইসটা কত? দুশো পঞ্চাশ।
এটার মধ্যে হাফ শু আছে, ফুল শু আছে, সব ধরনের মাল আছে, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। কালার কি একটা হবে না দুটো হবে?
কালার এটা একটাই, এটা কালোই চলে বেশি, অফিস আদালতে যারা ডিউটি করে তারা নেয়।
একটাই না, কালো। হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এটি সবগুলি একশো পঞ্চাশ, কিন্তু এটি একশো পঁচাত্তর টাকা হয়ে যাবে কিছুদিন পরে, এখন একশো পঞ্চাশ আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হবে। তো এখন পঞ্চাশ আছে, পঁচিশ টাকা কম আছে জোড়াতে।
জি জি, দেখেন লাগে।
তাহলে না লাগবে না, তাহলে কত হলো? তিনশো টাকা ডিফারেন্স হইব।
জি জি, তিনশো টাকা ডিফারেন্স।
জি জি, এই এটি কত?
এই মালগুলি খুব চলে, খুব রানিং মালগুলি এগুলি। এখানে বর্তমানে একশো পঞ্চাশ টাকা রেট।
একশো, বর্তমান কোন? হ্যাঁ,
এই যে বর্তমান এটা রেট আছে একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ।
একশো পঁচিশ। এই যা আছে সব একশো পঁচিশ, এটা আঠারোশো মানে ডজন।
এটা এটা একটু বেশি, আঠারোশো। জি জি, এগুলো একশো পঁচিশ।
আচ্ছা, এরপরে এইগুলি সুন্দর জুতা একশো পঁচিশ,
জি, এর মধ্যে দাম দর একটু উনিশ বিশ হলে মোবাইলে বলতে পারি, অনেক সময় কম বললে ভালাই, বেশি বললে ভালাই, মনে না।
একটু বেশি হবে। হ্যাঁ, তবে আর কত শুনেন, কত শুনেন, হ্যাঁ হ্যাঁ, কম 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 বেশি কম না, এটা না, এটা যখন আসলে অনেক কাজ করতে করতে এটা এলোমেলো হইতে পারে, এটা আপনারা ভুলভ্রান্তি হিসেবে নেবেন না। আর এটা ইচ্ছাকৃত না, অনিচ্ছাকৃত অনেকগুলো সমস্যা আছে যেগুলি এটা আমরা সবাইকে এটা ক্ষমা করতে হবে যে ইচ্ছাকৃত না। হ্যাঁ, যে এটার দাম হয়তো বলছে একশো পঞ্চাশ, হয়তো এটার দাম একশো ষাট টাকা, হ্যাঁ, বা একশো সত্তর টাকা হইতে পারে, হইতে পারে।
আগে জিনিসটা শেষ করি, পরে আবার লেডিসটা।
জি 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 বলেন।
এই যে দেখেন বর্তমানে একশো বিশ টাকা রেট, আর এটা হলো দুশো পঞ্চাশ টাকা রেট।
একশো বিশ টাকা, দুশো পঞ্চাশ।
এটা হলো আমার শিলের গ্যারান্টি, আর এটিও আমার শিলের মাত্র একশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিক আছে, একশো পঁচিশ।
অনেক সুন্দর, একশো পঁচিশ।
জি
আর এটা হচ্ছে চামড়া মালটা, এটা সম্পূর্ণ চামড়া, দুশো টাকা রেট, দুশো বিশ টাকা, দুশো টাকা এরকমের মধ্যে বেচা কিনা হয়।
জি জি, দুশো টাকা।
যেটা আমার শিলের এটা দুশো বিশ টাকা, আর যেটা শিল ছাড়া এটা দুশো টাকা রেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এইটা আছে, এই যে দেখেন কত সুন্দর মাল, মাত্র একশো দশ টাকা, একশো দশ।
কত কত কত? একশো দশ। জি,
এটি আছে একশো বিশ টাকা।
একশো বিশ।
আর এই একটা মাল আছে নতুন, একবারে গ্যারান্টি হইব মালটি, যে আমার শিলে আনছি, অনেক সুন্দর একটা মাল, মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ।
জি, হুম হুম, জি, কত? একশো পঁচিশ। আমি দেখেন প্রত্যেকটা জুতা হাতে নেওয়ার আগে আমি দাম জিগে ভাই কত কত, এটা আমি অভ্যস্ত হয়ে গেছি গা।
হ্যাঁ,
হ্যাঁ, যে দামটা শোনাই, যে সবাই শুনুক দামটা।
পানির মতো আইয়া, অনেক সুন্দর ডিজাইন, মাত্র একশো পঁচিশ টাকা রেট, আমার শিলের অর্ডারি মাল।
জি, একশো পঁচিশ টাকা। হুম হুম, বুঝছি, একশো পঁচিশ।
এই যে অনেকগুলি জুতো রয়েছে, অনেক সুন্দর সুন্দর জুতা, অনেক কালেকশন রয়েছে, কত দেখামো, সবাই বলবেন কল দেওয়ার জন্য।
জি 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 অবশ্যই।
এই যে দেন লেডিস মালগুলি, এই যে কম দামি আছে,
জি, এখান থেকে বলে ফেলেন,
এটি হলো মাত্র ছয়শো থেকে সাতশো আটশো এর ভিতরে, ছয়শো সাতশো আটশোর ভিতরে এগুলি সব।
ছয়শো থেকে সাতশো আটশোর মধ্যে। জি,
যাদের কম দামি মাল লাগে তারা আমাদের কল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলি কত?
এটি মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেট, আটশো টাকা এরকম রেট।
এটা ক্যান্ডেল shoes, ক্যান্ডেল।
জি জি, এই যে আটশো থেকে সাতশো পঞ্চাশ এরকম রেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাতলা। আচ্ছা ঠিক আছে, ডজনটা, ডজন।
জি, এই যে এটি আছে, এই যে লেডিস এগুলি আছে, অনেক সুন্দর, এগুলি একশো টাকা রেট, মাত্র একশো।
জি জি, কত মোটামুটি ধারণা দিয়ে দেন। একশো টাকা, একশো টাকা, এটা দুশো টাকা।
এটা হলে দুইশো টাকা রেট। জি, এই যে একশো পঁচিশ টাকা রেট, মাত্র একশো দশ টাকা রেট, একশো দশ টাকা।
হ্যাঁ, এরপরে এই পাথরেরগুলা একশো পঁচিশ, একশো দশ টাকা। ওকে,
এগুলি অনেক সুন্দর, মাত্র দুইশো টাকা রেট, দুইশো।
দুশো টাকা জোড়া, দুশো।
জি, এই যা আছে মনে করেন দুইশোর ভিতরে নিতে পারবে এগুলি।
জি, হুম হুম, বুঝছি।
দুইশোর ভিতরে আমার কল দিলে দুইশোর ভিতরে কমেও নিতে পারে, একটু বেশি নিতে পারে।
হ্যাঁ, আর উনি আপনাদেরকে বেশি যদি ধরে, কথার কথা বলতেছে, আপনি দুইটা দোকান তিনটা দোকান তো অবশ্যই যাচ করবেন।
হ্যাঁ,
আর যারা আসবেন না যে আমি তো ভিডিওতে দেখে অর্ডার করতেছি, উনি বড় জোর হতে একবার আপনাকে ঠকাইতে পারবে, বড় জোর একবার, দ্বিতীয়বার তো ঠকাইতে পারবে না।
আমি তো প্রতিদিন মাল দিই, তারপরে আবার
না, আমি বলতেছি আপনাকে, আপনাকে না, মানে ওনা ওই যিনি ভিডিওর অর্ডার করবেন, হ্যাঁ, উনি বড় জোর উনি উনি আপনাকে একবার ঠকাইতে পারবে, দ্বিতীয়বার ঠকাইতে পারবে না।
হুম
দ্বিতীয়বারের সময় তো আপনি বুঝতে পারবেন যে আপনি ঠকছেন না জিতছেন, না, প্রথমবারই বুঝতে পারবেন। তা উনি চেষ্টা করবে যে প্রথমবারই আপনাকে জিতানোর জন্য চেষ্টা করবে, যাতে আপনি যাতে ফিরে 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 বারে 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 যাতে ওনার কাছ থেকে জুতা নিতে পারেন।
এই অনেকের আছে আমার কাছে বারবারই মাল নিতেছে, বারবার নিতেছে, তাদের কাছে আমার ইয়ে হয়েছে, রিলেশন হয়েছে, তারা প্রত্যেক দিন সময় মাল নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা একবার নিছে সবাই নিতেছে, মামুনি শুভ মুখ তিমুখ প্রত্যেক সময় এরা।
হ্যাঁ, আপনি সামনের বার সামনের কিস্তি যখন আসবো, সামনে যখন ভিডিও করবো, মনে রাখবেন আপনার আপনাকে দায়িত্ব দেওয়া যায়, আপনি আপনার সারা বাংলাদেশে কোন কোন জেলাতে আপনি মাল দেন, দোকানের নাম আর তার ঠিকানাটা, ঠিকানাটা যেমন ধরেন সাতক্ষীরা হইতে পারে, রংপুর হইতে পারে, দিনাজপুর হইতে পারে, আপনি এরকম বিশটা ঠিকানা আমার আপনি দেখাইবেন, পড়বেন আপনি, আমি এটা ভিডিও করবো যে এটা সুপ্রিয় দর্শক মণ্ডলী ওনাকে হ্যাঁ বোঝানোর জন্য যে হ্যাঁ উনি কোথায় কোথায় মাল বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং এটা একটা জরুরি জিনিস যে আমাদের ওই যে ভাই খুলনার এক ভাই, ওই যে ভদ্রলোক খুলনার এক ভদ্রলোক উনি, হ্যাঁ ঠিক আছে, তা ঠিক আছে, হ্যাঁ
ভাই ছয় জোড়া মাল জানেন উপরে আছে।
তা আমরা চেষ্টা করেছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। মিম স্মার্ট স্যান্ডেল ওনার চ্যানেলের নাম, আর ওনার দোকানের নাম হলো মীম বিশাল ফুটওয়্যার। আমরা আমাদের তথ্য দিয়েছি, উনি নিজে চেষ্টা করেছেন। ভিডিওটা আপনারা দেখবেন, আর যারা দেখবেন তাদের কাছে খুব অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে যায়, লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে, হবিকুল ভাই যে আজকে ভিডিও করছে, হবিকুল হবিকুল ভাইয়ের ভিডিওটা কেমন হইলো, সব মিলে আপনারা আমাদেরকে একটু মন্তব্য করে জানাবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মিম স্মার্ট স্যান্ডেল। আমারে জুতো সহকারে একটা ছবি নিয়ে স্ক্রিনে ছাড়বেন, না হলে আছে না ভাই দর্শকে দেখে না।
ঠিক আছে, আপনি আচ্ছা জুতা লন একটা, আপনি লন, আমি ভিডিওতে আছি, অসুবিধা নেই। হ্যাঁ আপনি লন না, জুতা লন নাতে কোনটা দেখাবেন, জুতা লন, আপনার দায়িত্ব।
আপনি স্ক্রিনশট এটা এটা সামনে
আমরা আছি মীম বিশাল ফুটওয়্যার, আমাদের এই দোকানটি, ওনাদের আসলে দুইটা দোকান, এখানে একটা শোরুম আছে আর এখানে একটা শোরুম আছে, ছোট ছোট দোকান কিন্তু অসংখ্য জুতা, মানে জুতার একদম ভরপুর জুতা ওনাদের কাছে, যেটা বলা হয় যে একদম ভরপুর জুতা, ওনাদের কাছে প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে, হিউজ জুতা আছে। আপনি থাকেন এখানে থাকেন, হ্যাঁ
একটা তুলবেন, এগুলো তুলবেন।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন, আচ্ছা আপনাকে এই জুতা, এই জুতা সহ দিব না, ঠিক আছে ওকে। এই জুতার দাম কত?
মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
জি একশো পঞ্চাশ।
ওকে, একশো পঞ্চাশ টাকা। আমরা এটা থাম্বনেলে দিব একশো পঞ্চাশ টাকার জুতা। হ্যাঁ ঠিক আছে, ওকে আসেন, ওইটাতে আসতে পারেন। আমি ভিডিওটা কাটতেছি না, কারণ আমি ভিডিওটা কাটলে আমার ফেস লেগে যাবো গা।
আচ্ছা ঠিক আছে,
আপনি দুটো জুতা লইলাম, হ্যাঁ লন। আপনারা বিরক্ত হবেন না, আমরা দেখছি দেখাচ্ছি, আমরাও কষ্ট করি, আপনারাও কষ্ট করেন, সবাই কষ্ট করতে হবে। পৃথিবীতে আমরা আসছি জীবন ধারণের জন্য, তবে সৎভাবে চেষ্টা করবেন।
এভাবে তুলবেন একদম জুতার গ্যালারি।
আপনি এখানে এখানে দাঁড়ান। হ্যাঁ, ওকে ওকে, আমি একটু পিছাই। হ্যাঁ ওকে, হ্যাঁ, দুটো জুতো একসাথে করেন। এই জুতাটা একটু এমনি কাজ করেন নিচের দিকে, হ্যাঁ নিচের দিকে আর একটু তুলেন, হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের হবিকুল ভাই, একটু আপনি সাইড দেন ভাই, একটু সাইড দেন। আমাদের হবিকুল ভাই, এই হচ্ছে আমাদের হবিকুল ভাই, উনি লেডিস। এটার দাম কত জুতাটা?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওকে।